আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপনারা যারা ফেসবুকে কন্টেন্ট তৈরি করেন, প্রফেশনাল মোডে কাজ করেন, ফেসবুক থেকে যারা ইনকাম করতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আপনাদেরকে আমি একটা বিষয় দেখাবো। তো সেজন্য দেখেন আমি আমার ফেসবুক আইডিতে চলে এলাম। তো আসলে ফেসবুকে দুইটা জিনিস, একটা হচ্ছে রিচ আর একটা হচ্ছে এঙ্গেজমেন্ট। দুইটা জিনিসই কিন্তু আপনার প্রয়োজন আমরা যারা প্রফেশনালি ফেসবুকে কাজ করি। তো এখন দেখেন রিচটা কিসের উপর নির্ভর করে? আপনি যখন আপনার ভিডিও যখন অন্যরা বেশি বেশি দেখবে তখন আপনার কি রিচ বাড়বে ভিউর উপরে। আর এঙ্গেজমেন্টটা হচ্ছে আপনাকে অন্যের ভিডিও দেখতে হবে বেশি বেশি, তাহলে আপনার কিন্তু এঙ্গেজমেন্টটা বাড়ে। তো দেখেন আমি কি পরিমাণে সবাইকে আসলে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে থাকি, আমি কি মানে প্রচুর পরিমাণে আমি কিন্তু সবার ভিডিও দেখি। তো এটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। দেখেন এখানে আপনারা নোটিফিকেশানে চলে যাবেন। তো এই যে আপনারা উপরে দেখতে পাচ্ছেন, দেখেন এখানে কিন্তু আমি যাদের ভিডিও দেখি তাদের কিন্তু এখানে অপশনগুলো শো করতেছে। এই যে দেখেন আপনারা উপরে দেখতে পাচ্ছেন, এই যে এখানে অনেকে আছে, আপনারা দেখতে পারবেন অনেকে আছে। এই যে দেখেন, তো এখানে দেখেন এই লিস্টে দেখেন আমি যাদের ভিডিও দেখি তারা অনেকে কিন্তু আমার ভিডিও দেখে না, কিন্তু দেখেন আমি কিন্তু তাদের এঙ্গেজমেন্ট লিস্টে আছি। এঙ্গেজমেন্ট লিস্টটা কিন্তু 10-12 জনকে নিয়ে শো করে। এই যে দেখেন আপনারা নিচের দিকে আসলে আরও দেখতে পাবেন অনেকে আছে। এই যে দেখেন এরকম যদি এই যে দেখেন অনেকে আছে যাদের এঙ্গেজমেন্ট লিস্টে কিন্তু আমার নাম আছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো যে শুধু আপনি কন্টেন্ট তৈরি করবেন, আপলোড করবেন, বিষয়টা এটা না। আপনি সবাই আপনার ভিডিও দেখবে বিষয়টা এরকম না, আপনাকে কিন্তু অন্যের ভিডিও দেখতে হবে। আমরা অনেকে কিন্তু এমন আছি যে আমরা ফেসবুকে ভালো কিছু করতে চাই কিন্তু আমরা অন্যের ভিডিও দেখি না। দেখা গেছে আপনার ভিডিও অন্য একজন সবসময় দেখে কিন্তু আপনি তার ভিডিও একেবারেই দেখেন না। তো এটা আসলে আপনি নিজেকে অনেক বড় ভাবতেছেন, আপনার মনের মধ্যে হিংসা বিদ্বেষ আছে, এভাবে কিন্তু আপনি সফল হতে পারবেন না। সফল হতে গেলে আপনাকে অবশ্যই কি করতে হবে, বেশি বেশি অন্যের ভিডিও দেখতে হবে। আর এঙ্গেজমেন্ট লিস্ট ধরে ধরেও কিন্তু আপনি যাবেন। অনেক সময় আমরা বলি যে অমুকের ভিডিও আমার সামনে আসে না, তো অমুকের ভিডিও যদি আপনার সামনে না আসে আপনি কিন্তু তার নাম ধরে হলেও কিন্তু কি তার বাড়িতে যাবেন, হ্যাঁ ঘুরে আসবেন, ভিডিও দেখবেন। এই যে দেখেন এখানে আমার এই লিস্টে অনেকে আছে। এই যে দেখেন আমি সবাইকে কি পরিমাণে ভালোবাসা দিয়ে থাকি। তো আসলে আমরা অনেকে আছি শুধু ভালোবাসা কি আমরা নিতে জানি, আমরা দিতে জানি না। তো এর কারণে কিন্তু আমরা ব্যর্থ হই। কারণ আপনি শুধু ভালোবাসা নিবেন, কাউকে ভালোবাসা দিবেন না, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন না। তা আমি আজকের এই জিনিসটা আপনাদেরকে এই কারণেই আমি দেখাচ্ছি যে দেখেন এটা কিন্তু কম বেশি সবার সাথে হয়ে থাকে। আমরা শুধু অন্যের ভালোবাসা প্রত্যাশা করি, কিন্তু নিজেকেও যে অন্যকে ভালোবাসতে হবে, অন্যকে ভালোবাসা দিতে হবে, হ্যাঁ আমরা কিন্তু এই জিনিসগুলো আমরা মানে মনে রাখি না। তা আমি সবাইকে বলবো যে এই কাজটা করা যাবে না, বেশি বেশি অন্যের ভিডিও দেখবেন, ভিডিওতে মনে করেন লাইক কমেন্ট করবেন, সর্বোচ্চ ভালোবাসা দিবেন। কারণ আপনি শুধু ভালোবাসা নিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন না, এটা কোনো নিয়ম না।
হ্যাঁ, কৃতজ্ঞতাবোধ থাকতে হবে। দেখেন এই যে এদের ম্যাক্সিমাম আছে এরা আমার ভিডিও দেখে না, ম্যাক্সিমাম আছে আমার ভিডিও দেখে না, কিন্তু আমি কিন্তু এদের ভিডিও দেখি। তো আপনারা সবাই চেষ্টা করবেন, সবাই সবাইকে ভালোবাসা দিবেন, একে অপরের ভিডিও দেখবেন, ভিডিওতে সুন্দর করে গঠনমূলক লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কারণ দেখেন অনেকে আছে এমন যে তারা শুধু হতাশার কারণে ফেসবুকে কন্টেন্ট তৈরি করা বন্ধ করে দেয়, কারণ তারা সবাইকে প্রচুর পরিমাণে ভালোবাসা দেয়, কিন্তু দেখেন তাদেরকে অনেকে ভালোবাসা দেয় না। অনেকে আছে শুধু ভালোবাসা নিতে আসে, ভালোবাসা দিতে জানে না। তো এই জিনিস থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।